কিছু এলাকার কুকুর আছে যে ঘুমিয়ে থাকলেও আমি যখন পাশ দিয়ে যাব তখন তারা ওই ঘুমন্ত অবস্থা থেকে জেগে আমার পিছনে ঘৌ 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 করতে করতে যাবে। আমি তো বুঝি আমার বাচ্চারা জেগে গেছে, তখন রিক্সা থামিয়ে ওদেরকে খাওয়াই যায়, আদর করে যায়। আবার রাজাবাজারে 2-3টা এরিয়ার কুকুর আছে যারা আমাকে গালে চুমা না দিলে খায় না, আবার খাওয়ার শেষে একটা করে চুমা দেয়। শুধু বলতে হয় বাবা একটা পাপা দাও তো, দুইটা গালের মধ্যে দুটা চুমা দেয়, ক্যাপ মাথার উঁচু করে কপালে চুমা দেয়। আর ওরা পাগলই এরকম। আর আমি বুঝি যে আমার বাচ্চারা আসলে একটু আদর চাচ্ছে, প্রাণী তো, ওদের একটু আদর ভালোবাসা দিলে ওরা বোঝে যে মা যাচ্ছে বা মা খাবার আনছে। আর ওই সময়টা ওরা অপেক্ষা করে আমার জন্য যে আমার মা এখন আসবে। আর আমি ওদেরকে তো প্রচন্ড ভালোবাসি, ওদেরকে না খাইয়ে আমি কখনো খেতেই পারি না। আমার নাম গ্রেসি পুষ্পিতা সরকার। আমার অফিসে সবাই আমাকে গ্রেসি বলে। আমি চাকরি করি একটা প্রাইভেট কাজে। অনেক দিন যাবৎ যেহেতু এই নার্সিং পেশায় জড়িত, তো নার্সিং পেশার পাশাপাশি আমি রাস্তার পথ কুকুরদের নিয়ে সবসময় থাকতে পছন্দ করি। কোনো কুকুর অ্যাক্সিডেন্ট করলে, কোনো কুকুর অসুস্থ হলে আমি বাসায় নিয়ে আসি, রেস্কিউ করে তারপরে ওদেরকে চিকিৎসা করে আবার সুস্থ করে আমি রাস্তায় আবার দিয়ে আসি। আমি যখন নার্সিং কাজ করা শুরু করি তখন থেকেই আমি কুকুরের দেখি যে রাস্তাঘাটে অনেক কুকুর অসুস্থ হয়ে থাকে, তারপরে পানি খেতে চাচ্ছে, পানি খেতে পাচ্ছে না। তখন থেকে চিন্তা করলাম যে এই কুকুরগুলো কথা বলতে পারে না, তো আসলে ওদের একটু পানি খাওয়ানো দরকার, একটু বিস্কুট কিনে দিতাম, একটু খাবার কিনে দিতাম। এভাবে করতে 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 ওদের সাথে জড়াই যাই। আর মানুষ তো জানিনি, ভালো কাজ করতে গেলে অনেক রকম আঘাত করে, অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমি সবকিছু উপেক্ষা করে খাওয়াচ্ছি এ পর্যন্ত, কারণ ওদেরকে তো খাওয়ানো দরকার, কারণ ওদেরকে তো আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ মানুষকেও সৃষ্টি করছে, ওদের তো বাঁচার অধিকার আছে, সেই হিসেবে ওদেরকে আমি খাওয়াই। অনেকদিন যাবত আমার ওদের খাওয়ানোর বয়স প্রায় 23 বছর রানিং ক্রস করছি। আমি তো রাজাবাজার থেকে মিরপুর শেওড়াপাড়া পর্যন্ত অনেকগুলা পথকুকুরদের নিয়ে থাকি, আর ওরা আমার খুব প্রিয়, ওদের প্রত্যেকের নাম আছে। আর ওরা কি করে, এই পানি তৃষ্ণার চোটে জিভটা বের করে থাকে পানি খাওয়ার জন্য, কেউ কিন্তু খেতে তো দেয় না, পানিটাও দেয় না। যখন আমি যেখানে যে অবস্থায় যাই না কেন, আমার কাছে একটা বোতল থাকে, আমি বোতলে সবসময় পানি ভরে নিই, আর পলিথিন থাকে, কোনো বাসন না থাকলে পলিথিনের মধ্যে পানি ভরে ওদেরকে খাবার দিই। ওরা এই পানিটা খাওয়ার পরে অনেক তৃপ্তি অনুভব করে। মানুষের যেমন মানুষের সাথে সম্পর্ক হয় না, একটা পশুর সাথে একটা মানুষেরও সেরকম সম্পর্ক হয়। যদি তাকে একটু মাথায় হাত বোলানো যায়, একটু আদর করা যায়, একটু ভালোবাসা দেওয়া যায়, কারণ আমরা তো সামাজিক জীব, পশু পাখি মানুষজন সব কিছু নিয়ে আমাদের সমাজ এই বদ্ধতা। তাই সমাজবদ্ধতার ভিতরে আমরা মনে করি যে আমাদের কুকুরও আমাদের একটা সামাজিক জীব, ওদেরকে আশ্রয়, ওদেরকে ভালোবাসা, ওদেরকে এই আন্তরিকতা দেওয়া আমাদের উচিত। কুকুরদের নিয়ে কাজ করতে গেলে অনেক মুসলিম যারা আছেন তারা নাপাক নাপাক করে, আমাকে গালাগালি করে, লাঠি নিয়ে মারতে আসে, আমাকে কিল ঘুষি মেরে যায়। কয়েকদিন আগে আমার ঘরে এসে একজন আমাকে মেরে গেছে। আমি বিচার চাইতে গেছিলাম অনেক, যা কোনো বিচার আমি পাই নাই, আমার জন্য কোনো কেউ বিচার করে নাই। কারণ কুকুর নিয়ে ঘটনা গলে কুকুরকে আমি খাওয়াই আমার পকেটের পয়সা দিয়ে, তারপর আমার উপর ফিজিক্যাল টর্চারগুলা করে, মেন্টাল টর্চারগুলা করে, গালাগালি করে। আসলে কি মানুষ হিসেবে তো আমি এটা আশা করি না, কারণ আমি আমার নিজের পকেটের পয়সাই খাওয়াচ্ছি, তারপরও মানুষ আমাকে অনেক অত্যাচার করে। আমি আসলে এগুলো মানিয়ে নিতে পারি না, কিন্তু আমার উপরে অত্যাচারগুলো না হয়, আমি পকেটের পয়সা খাওয়াই, আমি অনেক অত্যাচারিত হই। মানুষ যারা আমরা আছি, আমার অনুরোধ শুধু মানুষ হিসেবে মানবতাবোধ, মনুষ্যত্ববোধটা আমাদের একটু জাগ্রত হওয়া দরকার। আমরা পশু পাখির উপর একটু একটু মনুষ্যত্ববোধ দেখাই, একটু আন্তরিক হই, একটু পানি খেতে দিই, একটু ভালোবাসা দিই, লাঠি দিয়ে না পিটাই, দাও দিয়ে কোপ না দিই, লাঠি দিয়ে ওদেরকে কাঁচি দিয়ে ছুরি দিয়ে না মারি, ওদেরকে ক্ষতিগ্রস্ত না করি, যাতে ওরা কষ্ট না পায়। আসুন আমরা সবাই মিলে একসাথে কুকুরগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, কারণ ওরাও তো প্রাণী, ওদের তো সামাজিক জীব, ওদের তো বাঁচার অধিকার আছে। যে বাসায় গরু পালে, ছাগল পালে, তারা পানি খেতে, কুকুর তো পানি খেতে পারে না, ওদের গরমটা বেশি লাগে। রাস্তার নিচের গরম, আকাশের রোদের গরম, বাতাসের গরম, সব গরমে ওরা খুবই কষ্ট পাইতেছে। ওদের মানে গরমের চোটে লোমগুলা এত কষ্ট পায় যে ওরা কোন যে একটু পানি পায় না, একটু ঠান্ডাতে বসতে পারে না। সবাই যদি আমরা চেষ্টা করি, প্রত্যেকটা মহল্লায় যারা আমরা মানুষ আছি, কিছু কিছু কুকুরদেরকে পানি ঢেলে দেওয়া উচিত গায়ে, যাতে ও ঠান্ডা একটু ঠান্ডা অনুভব করে, একটু পানি পায়। আমার কুকুরের নিয়ে প্ল্যান আছে একটা ইন ফিউচারে, যে আমি কুকুরদের নিয়ে একটা বড় শেল্টার খুলবো। ওইখানে পথ যত কুকুর আছে, অসুস্থ, সুস্থ, বৃদ্ধ কুকুর, এইগুলো কুকুরকে নিয়ে আমি ওই সেই শেল্টারে ওদেরকে জায়গা দেবো, ওদেরকে ঘর করে দেবো, খাওয়া দাওয়ার কর্মসংস্থান সবকিছু, ওদের খাবারের সংস্থানটা করে দিব। কিন্তু আমার আসলে একা হয় না, তো আমি তো কারো কোনো ফান্ড পাই না, নিজের কষ্ট দিয়ে আমি যেটুকু পারি সেটুকুই করি।